লাইভে। লাইভ ওপেন হয়ে গেছে দাদু, গিভওয়ে কাস্টমে জয়েন করে ফেললো সকলে। গিভওয়ে কাস্টমে জয়েন করে ফেললো। জলদি জলদি সকলে গিভওয়ে কাস্টমে জয়েন করে ফেললো। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, গিভওয়ে খেলতে চাইলে, গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে জয়েন করে ফেললো লাইভে। ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার স্ট্রিমটা শেয়ার করে ফেললো ফটাফট করে। তোমরা সকলে স্ট্রিমটা শেয়ার করে দাও। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে ফটাফট করে স্ট্রিমটা শেয়ার করে দাও। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, ফটাফট করে স্ট্রিমটা শেয়ার করে দাও। গিভওয়ে কাস্টম খেলার জন্য ফটাফট করে স্ট্রিমটা শেয়ার করে গিভওয়েতে অংশগ্রহণ করে ফেলো। সকলে জলদি জলদি চলে আসো 1 on 1 FFA giveaway খেলার জন্য। জলদি সকলে চলে আসো। যা যা চ্যানেল নতুন আসো, চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখবা। চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবা, দেন গিভওয়ে কাস্টম খেলতে পারবা সব সময়। জলদি দাদুরা, দেরি না করে চ্যানেলটিকে লাইক দেন সাবস্ক্রাইব দেন শেয়ার করে দাও। ওরা তোরা দেন গিভওয়েতে অংশগ্রহণ করে ফেললো, ডায়মন্ড গিভওয়েতে অংশগ্রহণ করে ফেললো। সব ভাই ব্রাদার, ডায়মন্ড গিভওয়েতে অংশগ্রহণ করে ফেললো।
জলদি জলদি স্ট্রিমটা শেয়ার করো সকালে। শেয়ার করো না, স্ট্রিমটা শেয়ার করে দাও। হোয়াটসঅ্যাপ এই ব্রাদার, স্ট্রিমটা শেয়ার করে দাও, ওরা ওরা শেয়ার করে দাও। কমেন্ট করো ভাই, বিয়ারিং খেলবো নাকি, বিয়ারিং খেলবো নাকি গিভওয়ে করবো? ভাইয়া কমেন্ট করো তো, বিয়ারিং খেলবো না গিভওয়ে করবো? ভাই বিয়ারিং খেলবো না গিভওয়ে করবো তোমরা বলো। বিয়ারিং খেলবো না গিভওয়ে করবো তোমরা বলো ভাই ব্রাদার, জলদি জলদি জলদি। বিয়ারিং না গিভওয়ে খেলবা ভাইয়া কমেন্টে জানাও। ওকে ভাই, বিয়ারিং এ আমি আসতেছি, লাইভটা অফ করে আবার আসতেছি, বিয়ারিং খেলবো, আবার আসতেছি। হোয়াটসঅ্যাপ ওয়াচিং হয় না।